মেহমানদারী করার জন্য সহজভাবে রুই মাছের এই কাবাবটি যথেষ্ট। রুই মাছের এই কাবাব রেসিপিটি মেহমান বলেন বা ছোট বাচ্চা বলেন, বিশেষ করে এই কাবাবটি এতটাই পছন্দ করবে যা বলার মতো না। আর এটা আমি খুব সহজভাবে ঝটপটভাবে এই কাবাবটি তৈরি করি বাসায় সব সময়। আর আমার কাছে এই কাবাবটি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ এবং আলু দিয়ে ঝটপট একটা মাছের কাবাব রেসিপি। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। শুরুতে আমি হচ্ছে এখানে রুই মাছ নিয়েছি 5-6 পিস, আর নিয়েছি হচ্ছে আলু। আলুগুলাকে টুকরা করে কেটে ধুয়ে নিয়েছি, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এগুলা সিদ্ধ করার পালা। তার জন্য আমি হচ্ছে চুলার মধ্যে পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আলু এবং রুই মাছ সেগুলা সিদ্ধ করে নিব। তার জন্য আমি আলু আর রুই মাছগুলা দিয়ে দেন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ আর এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে এগুলা ভালোভাবে সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সিদ্ধটা করা হয়ে গেছে। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এই তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখন একটা বাটিতে তুলে নিব। তুলে নিয়ে এটা ঠান্ডা হলে মাছের যে কাঁটাগুলা সেগুলা ছেড়ে নিব। আর এই রুই মাছের কাবাবটি আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেহমান আপ্যায়নের জন্য তো একদম সহজ এবং সুন্দর, তাড়াতাড়ি ঝটপট করে হয়ে যায় এই কাবাবটি। যাই হোক, আমি হচ্ছে এগুলা ঠান্ডা হয়ে নেওয়ার পরে আমি মাছগুলোর কাটা সুন্দর করে ছেড়ে নিয়েছি। এবার আমি হচ্ছে এগুলো একটু ম্যাশ করে নিব। তো ম্যাশ করে নিচ্ছি। আর হচ্ছে এখন ম্যাশ করে নেওয়ার পরে এটার সাথে আমি হচ্ছে এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা সবগুলা একসাথে দিয়েছি। এখানে কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা জাল হলে বেশি ভালো লাগে আমার কাছে। তো কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটাও বেশি দিয়েছি, ধনিয়া পাতার পরিমাণটাও একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়েছি একটি ডিম এবং দিয়েছিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সব কিছু 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়া। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। আর এটা বেশি মচমচে করার জন্য আপনাদের কাছে যদি থাকে চাউলের গুঁড়া, চালের গুঁড়াটা ব্যবহার করবেন, পরিমাণ অনুযায়ী চালের গুঁড়াটা দিবেন। এখানে আমি চালের গুঁড়াটা ব্যবহার করব, না থাকলে চালের গুঁড়াটা আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। তো এটাতে চালের গুঁড়া দিলে বেশি ক্রিস্পি হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। মেখে নেওয়ার পরে বুঝবো যে এখানে আর চালের গুঁড়াটা লাগবে কিনা। তো আমার আর চালের গুঁড়াটা প্রয়োজন হয়নি। আমি যেহেতু ভালোভাবে আলু এবং মাছের পানিটা জড়িয়ে নিয়েছি, এই জন্য আমার চালের গুঁড়ার পরিমাণটা কম লেগেছে। যাই হোক, আমার হাতে সময় ছিল বলে আমি এটাকে ভালোভাবে মেখে দেন আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিয়েছি। তো আপনারা হাতে সময় থাকলে আধা ঘন্টা এক ঘন্টা এটা মেখে একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে পারেন। যাই হোক, আমি হচ্ছে আধা ঘন্টা পরে আবার এগুলাকে সুন্দর করে কাবাব আকারে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুই হাত দিয়ে চেপে চেপে আমি হচ্ছে কাবাব আকারে শেপ করে নিচ্ছি। তো এই কাবাবগুলা আসলে সত্যি অসাধারণ খেতে। তো আমি হচ্ছে এখানে প্রথমটি আমার হয়ে গেছে, এবার আমি আরেকটি তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। আর আমার কাছে এই কাবাবটা বেশিরভাগ খালি খেতেও ভালো লাগে, হ্যাঁ, খালি সস দিয়েও খাওয়া যায় এটা, আবার ভাতের সাথে এবং পোলাওর সাথে সবগুলোর সাথেই ভালো লাগে। তো মাঝে মাঝে আমি কি করি, একসাথে অনেকগুলা তৈরি করে নিই, তৈরি করে হচ্ছে আমি ফ্রোজেন করে রাখি দিই। সবসময় এটা আমার ফ্রোজেন করা থাকে। আমি যখন তৈরি করি একসাথে অনেকগুলো তৈরি করি এবং যেগুলো আমার লাগে, মানে যতগুলো আমার লাগবে আমি ততগুলাই ভেজে নিই। রেডি করা থাকলে আর সব একদম ইজিলি হয়ে যায়, বা মেহমান হঠাৎ করে আসলো কিন্তু ইজিলি এগুলা ভেজে দেওয়া যায় যদি করা থাকে। তো এই তো আমি হচ্ছে শুরুতেই তেলটা একদম গরম করে নিয়েছিলাম, এই জন্য আমি এখন যে কাবাবগুলা তৈরি করে নিয়েছিলাম সেগুলা ডুবো তেলে আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই এগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে, আর চুলার আঁচটা অবশ্যই কমে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমে নিলে এতে মানে খুব সুন্দর ভিতরের অংশটুকু হয়, আর এটা খেতে এবং দেখতেও অনেক সুন্দর হয়, আর অনেকটা ক্রিস্পি হয় এটা আসলে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে এগুলা ভেজে নিয়েছি। তো একটু টাইম লাগে এগুলা ভাজতে, হাতে সময় নিয়ে খুব সুন্দর করে এগুলা ভেজে নিতে হয়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি সবগুলা। আর আজকের রেসিপিটিও এখান পর্যন্তই। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।